আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকেই দেখেছেন আমার আগের ভিডিওগুলোতে আমি হকার থেকে কিছু ছোট্ট মুরগির বাচ্চা নিয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো আমার ওই ছোট্ট মুরগির বাচ্চাগুলো কত বড় হয়েছে এবং আমি কীভাবে ওদের যত্ন নিয়েছি। যেহেতু আমার মুরগির খামার সম্পর্কে তেমন কোনো এক্সপিরিয়েন্স নাই, এই জন্য আমি আমার মতো করে খামারটিকে ছোট্ট পরিসরে সাজিয়েছি। আপনারা চাইলে আমার মতো করে আপনাদের খামারটাও সেট আপ করতে পারেন। আমি লাইটিং ব্যবস্থা যেটা করেছি, আমার খামারের এক পাশে একটি একশো ওয়াটের লাইট দিয়েছি, যাতে মুরগির বাচ্চাগুলো যখন ঠান্ডা লাগবে ওই লাইটের নিচে, এবং যেসব মুরগির বাচ্চাগুলো গরম লাগবে ওরা খামারের এক পাশে গিয়ে থাকতে পারে ওদের নিচের মতো করে। এই যে এভাবে আমি আমার খামারের set up lighting set আপটা করেছি। আপনারা যারা ইউটিউব ফেসবুক থেকে দেখে খামার করার ইচ্ছুক, আপনারা চাইলে আমার এই ভিডিওটি থেকে দেখে আপনার খামারটি সেট আপ করতে পারেন। আমার এইসব এই ভিডিওটি থেকে দেখে যারা খামার করবেন তারা একশো পার্সেন্ট লাভবান হবেন। আমার এইসব ভিডিওগুলো সবার আগে পেতে যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।